আসসালামু আলাইকুম। গোমস্তাপুরে প্রাথমিক গণশিক্ষা উপদেষ্টার বক্তব্য প্রত্যাহার ও পদত্যাগের দাবিতে প্রাথমিক শিক্ষকদের সংবাদ সম্মেলন। সাথে আটামি ফারজানা নুপুর, তথ্য ভিডিও চিত্রে মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জে গোমস্তাপুরে দশম গ্রেড জন্য আন্দোলনরত প্রাথমিক শিক্ষকদের নিয়ে প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টার বক্তব্য প্রত্যাহার ও পদত্যাগের দাবিতে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে উপজেলা প্রেস ক্লাব আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন শিক্ষকদের উপজেলা সমন্বয়ক রুহুল আমিন শিহাব। এ সময় উপস্থিত ছিলেন সরকারি শিক্ষক রুহুল আমিন, উম্মে আবেহা রইসুদ্দিন, বিপ্লব ও আমির হোসেন। সংবাদ সম্মেলনে তারা জানায়, প্রাথমিক বিদ্যালয়ে সরকারি শিক্ষকদের বেতন ভাতা অষ্টম পে স্কেলে দশম গ্রেডের উন্নত করার দাবিতে দীর্ঘদিন যাবৎ আন্দোলন করে আসছে। তাদের দাবির বিষয়টি আমলে নিয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কি পরামর্শ কমিটি গঠন করেছে। গত সতেরোই নভেম্বর রোববার শিক্ষক প্রতিবন্ধীদের সঙ্গে পরামর্শ কমিটির বৈঠক চলাকালীন মাননীয় উপদেষ্টা দশম গ্রেড বাস্তবায়ন নিয়ে নৈতিবাচক বক্তব্য আন্দোলনরত শিক্ষকরা মর্মাহত হয়েছেন। এই ঘটনায় তারা তার বক্তব্য প্রত্যাহার ও পদত্যাগের দাবি জানান। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
হবে এই জন্য যে দুই হাজার উনিশশো তিয়াত্তর সালের যে পে স্কেল ছিল সেখানে কিন্তু প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকের গ্রেড একই ছিল। তখন কিন্তু গ্রেড একই ছিল, শুধু তারা অতিরিক্ত দায়িত্ব তখনকার আনুপাতিক হারে দশ টাকা, আমার জানা মতো দশ টাকা,
পঞ্চাশ টাকা দায়িত্ব ভাতা, দায়িত্ব ভাতা না, পরে পঞ্চাশ টাকা।
হ্যাঁ পঞ্চাশ টাকা দায়িত্ব ভাতা পদে যারা কর্মরত আছেন তারাও কিন্তু আমাদের মতোই পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়ান পড়ান একই কারিকুলাম, একই সিলেবাস, সব কিছু একই। তারা কিন্তু দশম গ্রেডের নিয়োগই পান, তারা দশম গ্রেডে। এটি হচ্ছে প্রথম যে একই বিভাগে দুই নীতি চলতে পারে না, এটি মানা যায় না, এটি একটু স্পষ্ট বৈষম্য।
এটা বৈষম্য, স্পষ্ট বৈষম্য।
এবং কেউ যদি বলেন যে তারা বিএড করে, তো তারা বিএড করে আমরা কিন্তু
সামিরুল কর, ভিডিও কর।
এই যে আছে দোয়েল ভাইয়ের কাছে আছে আমারটা।
বিসমিল্লাহির রহমানির রহিম। অন্তর্বর্তীকালীন সরকারের প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার এর বক্তব্য প্রত্যাহার ও পদত্যাগের দাবিতে সংবাদ সম্মেলন। সম্মানিত সাংবাদিকবৃন্দ, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীন বিভিন্ন বিভাগ ও প্রাথমিক শিক্ষার নানামুখী সংস্কারের জন্য একটি পরামর্শ কমিটি গঠন করা হয়েছে।
যৌক্তিক দাবি হলেও এই মুহূর্তে বাস্তবসম্মত নয়। তিনি এ সময় প্রধান শিক্ষকদের দশম গ্রেড প্রদান করা হবে উল্লেখ করেন। ছাত্র আন্দোলনের বিপ্লবে পতিত স্বৈরাচার শেখ হাসিনার পতনের পর দেশের প্রতিটি সেক্টরে বৈষম্য নিরসনের হাওয়া লেগেছে। আমরা শিক্ষক সুপারিশমালা প্রদানের পূর্বেই প্রাথমিক গণশিক্ষা উপদেষ্টা প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের দশম গ্রেড প্রদান বাস্তবসম্মত নয় বলে প্রেসকে জানিয়ে দিয়েছেন। আমরা মনে করি তার এই বক্তব্য পরামর্শ বিশিষ্ট শিক্ষাবিদ ও ব্রাক বিশ্ববিদ্যালয়ের ইমিরিটাস অধ্যাপক ডক্টর মঞ্জুর আহমেদ ইতিমধ্যে উক্ত কমিটির কাজ শুরু করেছে। এই কমিটির সদস্যবৃন্দ বিভিন্ন বিভাগ ও জেলা পর্যায়ের বিদ্যালয় পরিদর্শন, ওয়ার্কশপ ও প্রাথমিক শিক্ষার অংশীজনদের সাথে ধারাবাহিকভাবে বৈঠক করে আসছেন। আসবে তাতে কোনো সন্দেহ নেই। এমতো অবস্থায় আমরা সহকারী শিক্ষকরা প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দারের গতকালের বক্তব্য প্রত্যাহার করার দাবি জানাচ্ছি ও তার পদত্যাগ দাবি করছি। এর ব্যত্যয় হলে সরকারের কাছে আবেদন থাকবে ওনাকে উপদেষ্টা পদ থেকে সরিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো প্রাথমিক শিক্ষার মূল কারিগর সহকারী শিক্ষকদের দশম গ্রেড দ্রুত বাস্তবায়নের দাবি জানাচ্ছি। আহ্বানে সহকারী শিক্ষকদের পক্ষে সমন্বয়ক সরকারি প্রাথমিক বিদ্যালয় দশম গ্রেড বাস্তবায়ন সমন্বয় পরিষদ, গোমস্তাপুর, চাঁপাইনবাবগঞ্জ।